আপনি এসেছেন কোথা থেকে ভাইয়া?
আমি আসি চট্টগ্রাম হাটহাজারী থেকে।
চট্টগ্রাম হাটহাজারী থেকে।
সাড়ে আট মন নয় মন হয়তো হতে পারে।
সাড়ে আট মন নয় মন। দাঁতে কয়টা?
আর কিনা আস নাকি সব গরুর দামে? না না ভাই, কিনা নেই ভাই, না কিনা নেই।
ওই যে অনেক লাফালাফা। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, এ কি অবস্থা!
গরু জোলনের গরু বুঝছেন, এই দুটা গরু জুমকা গরু।
কোনটা কোনটা?
এইটার ওইটা।
কি ব্যাপার?
ঠিক আছে বলো।
দাম বেশি গেছে।
না ঠিক আছে, একদম শালা রাজা মাল, আমার সমান মাল শালা, এই কি মাল?
আচ্ছা, এটার দাম কত চান? হাইট কত হবে?
হাইট একষট্টি মাপা, একদম একষট্টি।
দেখছেন দর্শক, আমি কিন্তু বলেছিলাম, হ্যাঁ দাম করছিলেন।
বাচ্চা গরু কেবল দাঁত হয়ে গেল, মাথা খারাপ গরু, এই যে এইসব গরু, পা খাটো বডি বড়, শালা সেই মাল।
হ্যাঁ, পা খাটো বডি বড়।
হ্যাঁ সেই মাল।
এটা বেচা কিনা তিনশো পঁয়তাল্লিশ তেতাল্লিশ হলে বেচতে পারবো ভাই।
তিন লাখ পঁয়তাল্লিশ হলে বেচতে পারবেন।
জি জি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আজকে তারিখ এগারো তারিখ আগস্ট মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার। সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। দর্শক, সকাল থেকে বৃষ্টি দেখা মেলেনি, ভিডিও যখন শুরু করতেছি এখনই দেখতে পাচ্ছি ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। গরু মহিষ থেকে শুরু করে সব ধরনের গরু মহিষ আমরা আমদানি দেখতে পাচ্ছি। আমরা যে বাজারটাতে আছি এখানে কোয়ালিটি সম্পন্ন গরুগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা সেগুলোর বর্তমান বাজার মূল্য জানাবো, আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বেশ অনেক গরু আমদানি দেখতে পাচ্ছি ইতিমধ্যে হয়ে গিয়েছে আজকের এই ডুগডুগি পশু হাটে। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি টিটন ভাইয়ের কাছে কিছু গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা, কয়টা গরু নিয়ে এসেছেন এখনো পর্যন্ত?
গরু ভাই, গরু আছে ভাই চারটা, দুটো আসছে আর দুটো গরু আছে ভাই, আসছে।
কতক্ষণ লাগবে আসতে?
আধা ঘন্টা মতো লাগবে ভাই।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো ফ্রিজিয়ান বা ক্রস সাইওয়াল।
জি, এটা হচ্ছে ফ্রিজিয়ান পুরা সাইওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, কত কয় দাঁত কি বিস্তারিত বলেন।
এটা ভাই নতুন দাঁত ভেঙেছে ভাই।
হ্যাঁ, হাইট
হাইট উনষাট আছে ভাই।
উনষাট হাইট এখনই আছে, নতুন দাঁত ভেঙেছে।
জি জি আছে, উনষাট আছে, নতুন দাঁত ভেঙেছে ভাই।
আচ্ছা, আর যদি জানতে চাই মাংস কেমন আছে?
মাংসের ওজনে ভাই নয় মণ প্লাস আছে ভাই।
নয় মণ হবে?
নয় মণ হবে ভাই। দেখেন না গরু, দেখান গরু, নয় মণ হবে ভাই।
সব মিলিয়ে হেভি ওয়েটের গরুই মনে হচ্ছে, একটু উনিশ বিশ হইতে পারে।
গরু পাঁচ পাঁচ আটটা দেখান ভাই, পাঁচ আটটা দেখান গরু, গরু পাঁচ আটটা দেখান, মাথা দেখান। হ্যাঁ
যাই হোক, সব মিলিয়ে কত দাম চান?
ভাই, এটা চাওয়া দাম ভাই চারশো বিশ ভাই।
এত দাম?
ভাই গ্রামে দাম বেশি গরুর ভাই, গ্রাম আমরা গ্রাম ঘুরে গরু কিনি, গ্রামে গরুর দাম চাই সাড়ে পাঁচশো ভাই।
আচ্ছা, চারশো বিশ চাচ্ছেন, এটা তো আর বিক্রি দাম না।
জি জি।
কত হইলে বিক্রি করতে পারবেন শুনি?
না না না, এটা বেচা কিনা তিনশো পঁয়তাল্লিশ তেতাল্লিশ হলে বেচতে পারবো ভাই।
তিন লাখ পঁয়তাল্লিশ হইলে বেচতে পারবেন।
জি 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 দাম পেয়েছি ভাই, তিনশো ভেঙে তিনশো দাম বলে।
এখনো পর্যন্ত কি দাম পেলেন এর? কত? তিনশো ভেঙে তিনশো, আড়াইশো, দুইশো আশি এমন বেচতে পারবেন না এগুলো?
জি না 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 না, ও এই মাংসের ওজন পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আর কই?
আর একটা এই যে এই পাশে একটা গরু আছে।
তারপরে এই পাশে আরেকটা গরু আছে বলতেছে, এটা তো আবার শাহিওয়াল না?
জি শাহিওয়াল ভাই, ব্ল্যাক ব্ল্যাক শাহিওয়াল ভাই, এটা নতুন দুই দাঁত ভাই।
ব্ল্যাক শাহিওয়াল। এটা কয় দাঁত? নতুন দুই দাঁত।
জি জি, এটা ছাপ্পান্ন হাইট আছে ভাই।
এটার হাইট কত হবে? ছাপান্ন হয় নাকি? পঞ্চান্ন নিচে তো মনে হচ্ছে নাকি?
না পঞ্চান্ন প্লাস প্লাস হবে, পঞ্চান্নর উপরে আছে ভাই। জি জি জি, পঞ্চান্ন আছে ভাই, পঞ্চান্নর উপরে হবে।
পঞ্চান্ন হবে? আচ্ছা, পঞ্চান্নর উপরে হবে বলতেছে, আমি পঞ্চান্নই ধরি।
জি জি, দুই দাঁত।
দুই দাঁত বলতেছে।
গরু গরু দেখেন, ওজন না ওজন সাত মণ প্লাস আছে ভাই।
আর ওজন কত? পাঁচ মণ হবে? তাহলে সাত মণ হবে না, ছয় মণ প্লাস হবে।
হবে ভাই, সাত মণ হবে। গরুর মাজাটা দেখান, গরুর মাজাটা দেখান, গরুর মাজাটা দেখান দর্শক ভাইদের।
তাই
হ্যাঁ
ছোট ছোট লাগছে, মাজা দেখলে তো আবার মনে হচ্ছে যে না সাত মণ হয়ে যাবে না।
জি জি,
আচ্ছা একটু দেখেন আপনারা দর্শক। আচ্ছা, এটার দাম কত চান?
এটা চাওয়া দাম ভাই দুই লাখ পঁচাত্তর হাজার ভাই।
দুই লাখ পঁচাত্তর। কত বেচবেন
আড়াই,
ভাই? কম করে বলেন যে এত হইলে বেচে দেবো, যে জায়গায় বিক্রি করবেন সেটা জানতে চাচ্ছি।
এটা বাটা দাম একদম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
একদম দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ
এত দাম দিয়ে নিজে আবার এক বছর খরচ আছে ভাই, এক বছর পালতে হবে, এর পিছনে খরচ আছে।
ভাই। এটা এটা কুরবানিতে তিনশো পাওয়া যায়নি ভাই, তিনশো বেচেছি গরু ভাই।
হ্যাঁ
এটা গরু কুরবানিতে তিনশো বেচেছি, এবার কুরবানিতে তিনশো বেচেছি ভাই।
তাই। এটার দাম কত পর্যন্ত পেয়েছেন?
বিশ হাজার পঁচিশ হাজার বলছে ভাই।
বিশ পঁচিশ পেয়েছেন। আচ্ছা, আরো দুইটা আছে, ওই দুইটা আসলে তারপরে দেখাবো দর্শক আপনাদের।
জি দেখাবো হাটের সেরা হাই হাটের সেরা গরু ভাই দুটো দেখাবো আমি আজকে।
আপনার ফোন নাম্বারটা বলেন। তাই ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine six one two one six double two.
হ্যাঁ ঠিক। দর্শক, সে বিশাল দেহের গরু টিটন ভাইয়ের এইমাত্র হাটে এসে পৌঁছালো। এই যে গরু, গরুটা আসলে নামাইতে যে পা কেটে ফেলেছে, অনেক ব্যথা পেয়েছে। টিটন ভাই, এই একটা আরেকটা কই নিয়ে চলে গেছেন অলরেডি।
জি ভাই, আরেকটা গরু কোনো নিয়ে গেছি ভাই,
এটা তো মনে হচ্ছে ইনজুরি হয়ে গেছে,
এই গাড়িতে এসে ঝামেলা করেছে ভাই, একটু হালকা পায়ে লেগেছে।
পায়ে লেগেছে। এখন তো গরু অনেক ক্ষিপ্ত, ওই যে অনেক লাফালাফা।
গোয়ালির গোয়ালির গোয়ালিতে কোনোদিন বেরোনো নাই তো।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, এ কি অবস্থা দর্শক। এই গরুটা কিন্তু দেখতেছে, অনেক দর্শনার্থী চলে এসেছে দেখতে। শান্ত হও বাবা, আসলে ওর পায়ে যন্ত্রণা করছে। হ্যাঁ, প্রত্যেকটা পা ও ছুলে গিয়েছে। একটু ভায়োডিন নিয়ে এসে দিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, বুঝেছেন? একটা ছোট ভায়োডিন নিয়ে আসেন। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই,
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁতে তো অনেক ওজনও নিয়ে নিয়েছে। হ্যাঁ, ওজন কেমন হবে?
ওজন দশ মনের উপর আছে ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল। কত দাম চান?
চাওয়া দাম সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম।
জি
তাই। ওরে বাবা রে বাবা, ভাই কত হলে বেচতে পারবেন আপনি?
সাড়ে চারশো হলে বেচা যাবে ভাই, অল্প একটু আছে
সাড়ে চার। এখানে দাম দরের সুযোগ নেই। তাহলে কি সাড়ে তিন হলেও দিয়ে দেবেন?
না।
হ্যাঁ,
সাড়ে গৃহস্থ বাড়ির দাম চাচ্ছিল ভাই চারের ওপরে থাকতে হবে
তাহলে কি চার হলে দিয়ে দেবেন? চার। চলো তো আপনার ওই গরুটার কাছে যাই। দর্শক, টিটন ভাইয়ের আর একটা গরু, সেটার কাছে আমরা যাচ্ছি। এই যে না, আচ্ছা পাগুলো দেখাও তো।
ভাই। গরু দেখান ভাই, গরু দেখান আর পাঁচ আইতে দেখান গরু।
এটার দাম কত চান?
দাম চাবো না কিন্তু ভাই, তোমার তোমার জন্য তোমার জন্য কম দাম হবে না, উপরে পাঁচ হাজার টাকা দাম চাবো তোমার জন্য কিন্তু ভাই।
মোবাইল এতে বলছে না, হ্যাঁ আমার জন্য।
আমার গরু সব মেলা গরু বেচতে হবে এই এই জন্য দাম চাবো মেলা, দাম চালাম না, বাচ্চা এখন দাঁত হয়নি কিন্তু।
দুশো পাঁচ। তোমার তাহলে দাম করো না ভাই, তাহলে দাম করো না, দাম করো না, দাম করো না, দাম করো না, তাহলে তাহলে দাম করো না। না হবে না। আর কিনা আস নাকি সব গরুর দামে? না না ভাই, কিনা নেই ভাই, না কিনা কিনা নেই ভাই, কিনা নেই ভাই ওইসব দাম।
দাম কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি ভাই আড়াইশো ভাই।
আড়াই লাখ।
জি আড়াইশো ভাই, এখন দাঁত হয়নি ভাই, যাতে মানে একদম সাইওয়াল ভাই।
যাতে মানে কি একটু বলেন, যাতে মানে কি একটু বলেন। সাহিওয়াল।
জি জি।
আচ্ছা, এখনো দাঁত হয়নি।
না দাঁত হয়নি।
এখনই ওজন কেমন পাওয়া যাবে?
ওজন সাড়ে পাঁচটা আছে।
সাড়ে পাঁচ মণ এখনই আছে।
জি জি জি।
পাটা অনেক মোটা, এটা কিন্তু বেশি হাইট নেবে না টিটন ভাই, ঠিক আছে?
না খুব একটা হাইট নেবে না, কিন্তু খুব লুকের গরু হবে ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শনটা ভালো হবে তাই বলতে চাচ্ছেন।
জি জি দর্শন, জি জি।
শেষমেশ এটা কত হইলে আপনি বেচতে পারবেন?
উপরে থাকতে হবে ভাই,
এই গরুটার তো দাম হইলো কত পর্যন্ত দাম হইলো?
ভাঙতে বলছে ভাই দুইশো।
কত? দুইশো ভাঙতে বলতেছে। আপনি তো আর ওই না দামে দিবেন না।
না না না, zero one double nine six one two one six double two.
আপনার ফোন নাম্বারটা বলেন। দর্শক, টিটন ভাইয়ের আগের দুইটার এই দুইটা চারটা গরু দেখলাম, আপনাদের পছন্দ হলে সাথে কন্ট্যাক্ট করবেন। দর্শক, এখানে এসে টানাটানি দেখতে পাচ্ছি। পঁয়ষট্টি, কত পঁয়ষট্টি এটা জানতে হবে।
কি আছে কি?
আরে বাবা বাবা বাবা, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। কোন গরুটা নিয়ে এই টানাটানি হচ্ছিল আমাদের একটু দেখতে হবে। এই গরুটা নিয়ে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই গরুটা নিয়ে টানাটানি হচ্ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা তো বেশ সুন্দর। হ্যাঁ, পিওর হাসা সজীব।
জি
কে নিল? আক্তার চাচা?
জি, আক্তার চাচা নিয়েছে।
আক্তার চাচা নিয়েছে। পঁয়ষট্টি শুনলাম।
গরু মারছে কেন এই ভাই? আপনার গরু মারছে কেন?
অর্থাৎ এটা যে কত পঁয়ষট্টি, এটা তো দুইশো হবে না, এটা একশো পঁয়ষট্টিতেই বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুরো বাজার জুড়ে গরুতে ভরে গিয়েছে। ডুগডুগি হাটে বেশ আমদানি হয়েছে গরু, এখনো আমদানি হবে, এখনো আমদানির কিছুই হয়নি। এখনো দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন হাটের এরিয়া, এই জায়গাটাতেও কিন্তু
এক লাখ সত্তর পঁয়ষট্টি বললে কেন?
ভাই এক লাখ সত্তরে কিনলেন?
হ্যাঁ, তো পঁয়ষট্টি বলছো কেন তুমি?
আচ্ছা ঠিক আছে, আমি তো বুঝে বুঝতে পারিনি, আমি ওখানে দেখলাম দাম দর।
আটষট্টি টাকা দিলাম, তুমি শোনোনি? আমরা পঁয়ষট্টি পর্যন্ত, পরে আটষট্টি পর্যন্ত দেওয়া হয়েছে, আক্তার ভাই নিয়েছে, দেওয়া হয়েছিল, পরে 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 সত্তরের নিচে দিইনি ব্যাপারী।
আচ্ছা যাই হোক, সব মিলিয়ে আটষট্টি পর্যন্ত এটা কেনা হয়েছে না এই সাদাটা? সত্তর নিচে দেইনি। আচ্ছা আচ্ছা, এটা তাহলে এক লাখ সত্তরে নিয়েছে। হ্যাঁ, পঁয়ষট্টি আটষট্টি দাম দর করতে করতে সত্তরে নিয়েছে।
লোক আছে।
আমরা কিন্তু ইতিমধ্যে আজিজুল ভাইকে পেয়ে গিয়েছি, সেই পাগলা ব্যাপারী, উল্টো পাল্টা দাম চাওয়া ব্যাপারী।
দেখি দেখি এই দেখি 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 আরে আয়, হ্যাঁ
তিনি দেখি হাতেরটা আর কত দাম চাই।
ওই দাঁড়া, না না সরি বান্দা, পুরো হাতি চলে আয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এই গরুটা, লম্বা চওড়ার দিক থেকে।
হ্যাঁ বান্দা লাগবে না, ধরিনি।
হ্যাঁ, এখনই তো মনে হচ্ছে ষাটের উপরে হাইট।
হ্যাঁ হ্যাঁ
এই আজিজুল ভাই, হাইট কত হবে এর?
শালার গরুর রাজা গরু। হ্যাঁ হাইট একষট্টি মাপা, একদম একষট্টি।
দেখছেন দর্শক, আমি কিন্তু বলেছিলাম হ্যাঁ যে এটা এখনই ষাটের উপরে হাইট।
বাচ্চা গরু কেবল দাঁত হয়েছে, কেবল দাঁত ভাঙছে, না দাঁতলে হয়তো শালার দাঁতটা ভাঙি গেল, আর কি বলবো।
এর পা গুলো দেখেন কত লম্বা লম্বা। ভাই, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত কেবল দুটো হয়েছে, হ্যাঁ ভাঙছে কেবল।
কেবল দুটো হয়েছে, ভাঙছে।
হ্যাঁ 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 ঠিক আছে বলো।
এই তো, তার মানেই তাই, ভাঙা আর দুটো হওয়া একই ব্যাপার।
না ঠিক আছে, একদম শালা রাজা মাল, আমার সমান মাল শালা, এই কি মাল? হ্যাঁ দাম চাচ্ছে চারশো কুড়ি।
কত দাম চান? চার লাখ কুড়ি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ
একষট্টি হাইট, এখনই মাত্র দুই দাঁত ভেঙেছে।
হ্যাঁ
এখন যদি মাংস জানতে চাই শরীরে কেমন আছে, যদিও রাখা গরু, হ্যাঁ সাত মণ হবে না, আর হাড়কাটি সাত মণ হয়ে যাবে।
আট মন, সাত মন আছে, সাত মন। হ্যাঁ সাত মন, হ্যাঁ সাত মন তো আছে।
হাটে কখন আসলেন ভাই?
এই যে কেবল লাভাচ্ছে গরু, কেবল লাভাচ্ছে।
মাত্র, তাহলে তো দাম হয়নি এখনো।
না না দাম কেবল চালু, দাম হয়ে যাবে গরু, বুঝিস তো, দাম চাই আমি গরু বেশি নি।
সত্যি দর্শক, গরুটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল।
অরিজিনাল সাহিওয়াল আমি বলতে পারছি না, কারণ এটা সাহিওয়ালের সাথে অন্য কোনো কিছুর ক্রস আছে, না হলে এত লম্বা হতো না, বুঝছেন ভাই?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
আরো গরু আছে না আপনার?
হ্যাঁ এখনো সাদা গরু আছে একটা, মাথা খারাপ গরু আছে, সাদা গরু আছে,
তো চলেন চলেন আমি ওখানে যাই। মাশাআল্লাহ দর্শক, গরুটা কিন্তু আবারও বলতেছি সুন্দর। কেন এটার হাইট কিন্তু অনেক বেশি, হ্যাঁ একষট্টি হাইট এখনই।
ওখানে থাক, হবে না ওসব দামে গরু কোনদিনই হবে না।
তো আমরা আজিজুল ভাইয়ের সাথে যাচ্ছি গুটি গুটি পায়ে। আজিজুল ভাইয়ের আরো গরু আছে সেখানে।
ওখানে এই যে গরুটা ওদিক, ওদিক নে তো, ওদিক নে।
এই যে, এটার তো অনেক তারিফ করছিলেন আপনি, নাম করছিলেন, হ্যাঁ
শালার মাথা খারাপ গরু, এই যে এইসব গরু, পা খাটো বডি বড়, শালা সেই মাল।
পা খাটো বডি বড়, এ কি এ কি ভুট্টির ক্রস নাকি?
হ্যাঁ সেই মাল, সেই মাল, বাচ্চা গরু, যা একদম অরিজিনাল মাল, শালা অরিজিনাল।
হ্যাঁ, পা খাটো বডি বড় বলতেছে।
হ্যাঁ হ্যাঁ এই এই মালের আর আমি হয়, এই তো ডানি ডান মান ওখান মান পেঁচ দে। হ্যাঁ চাচাটা ধরো একটু মাল, এইসব মাল আর আমি হয় শালার এক সময় পঞ্চান্ন হাইট হবে, গরু হবে কি সাড়ে পাঁচশো দাম হবে এক সময় হবে।
পঞ্চান্নর বেশি এটার হাইট হবে না, না এখন কত হাইট আছে?
হ্যাঁ এখন চুয়ান্ন আছে, এখনো বাচ্চা গরু দাঁতে নেই।
চুয়ান্ন না তিপান্ন? দাঁত হয়নি এখনো?
না না দাঁতে নাকি বাছুর গরু, না না পা সাইডে দেখ, দাঁতে নি, দাঁতে নি, দেখা দাঁতে নি।
কি বলেন, এখনো দাঁত হয়নি? এই দাঁত দেখবো, এই দাঁত দেখান তো, এই দাঁত দেখান। এই দাঁত হয়েছে সালেক ভাই? দাঁত ভেঙেছে?
হ্যাঁ আচ্ছা ভাইঙ্গিস বলছে, আচ্ছা হোক সমস্যা।
আচ্ছা তাহলে দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, দাম চাচ্ছি সাড়ে তিনশো।
আচ্ছা কত দাম চান এটা? এবার সাড়ে তিনশো।
হ্যাঁ এর দাম বেশি, এসব গরু পা খাটো বডি বড় নয়।
চুট দেখেন দর্শক অনেক সুন্দর, আসলে আনকমন হওয়ার কারণে এর দাম বেশি, এটাই বলতে চাচ্ছে।
যা যা, হ্যাঁ ঝোলটা দেখতে হবে গরু, ঝোলটা দেখতে হবে।
চুল ভালো না?
হ্যাঁ হেভি ঝোল, একের ঝোল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু।
বলো।
এই দুটো ভাইয়া।
হ্যাঁ দুটো জেলা রাজা গরু নাই, এডি এডি মনে করো দুই লাখ সত্তর হলে দিতে পারবো, তার না না একটু অল্প একটু আছে, একটু অল্প একটু আছে, আড়াইশো ভাঙতে বলছে লোক, আড়াইশো ভাঙতে বলছে।
আচ্ছা এটা কত দাম হইলে আপনি ছাড়তে পারবেন একদম বলেন তো? এখানে দাম দরের সুযোগ আর নেই, একটু বলেন, একটু আছে, একটু মন নরম করবেন। হ্যাঁ আপনাকে কিন্তু সবাই পাগলা পাগলা ব্যাপারী হিসাবে আখ্যায়িত করেছে, হ্যাঁ কারণ উল্টো পাল্টা দাম চান আপনি।
হুম হুম না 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 পাগল লাগে।
একটু
না না ঠিক আছে, না না কোনো কি গরু দেখো তুমি শালার অরিজিনাল।
এই ভাই যাই হোক, সব মিলিয়ে শেষমেশ কত বেচতে পারবা তুমি?
আড়াইশোর ওপরই বেচবো, কমে আড়াইশোর ওপরই বেচতে হবে, তাড়া মারা না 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 কোনো নাইন নেই।
আড়াইশো? এর নিচে আর বেচতে পারবা না? আচ্ছা, আর এই গরুটা তুমি কত টাকা সর্বনিম্ন বলো, কত টাকা বেচতে পারবা?
ওটা তিনশোর ওপরে থাকতে হবে, যাই থাকুক দশ টাকা থাকলো।
তিনশোর ওপরে।
হ্যাঁ একশো টাইটের গরুর দাম বেশি।
তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one nine eight three nine one four nine six three.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ভাইয়ের গরু কিন্তু আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, অনেক দর্শনার্থী চলে এসেছে এই গরু দুইটা দেখতে।
মনে মনে চালে যোগাযোগ করবে। হ্যাঁ শালা রাজা গরু না, শালার পা খাটো গরুটা।
দর্শক আমরা একসাথে পাঁচটা গরু জহির এবং জাহাঙ্গীর ভাইয়ের দেখবো। জাহাঙ্গীর ভাই, জহির ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন? ভাই আমি চাচ্ছি আপনার কাছ থেকে আজকে একটু কম দামে দামে আর কি আসলে গরুর দাম জানতে চাচ্ছি বা গরু দেখতে চাচ্ছি। হ্যাঁ, গরু আপনি যে জায়গায় বিক্রি করবেন সেই জায়গায় দামটা চেয়ে দেবেন।
দেখেন
হ্যাঁ, তো আমি প্রথমে এই যে গরুটা দেখতে পাচ্ছি আপনার, এই যে শ্যামলা কালারের গরুটা, এটা জাতে মানে কি, কয় দাঁত?
ঠিক আছে। এটা দুই দাঁত ভাই, সাইওয়াল।
সাইওয়াল। কত দাম চান এটার?
ভাই আপনি তো ভিডিওর প্রথমেই বললেন আজ কম কম করি বলবা, বুঝলেন, কম কম করি বলবাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দাম চাচ্ছি দুইশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
হ্যাঁ
দুই দাঁত না?
দুই দাঁত,
এখনই ওজন কেমন হবে আনুমানিক?
ওজন সাত মণ।
আচ্ছা, তাহলে এটা কত বেচতে পারবেন আপনি?
এটা দুই লাখ তিরিশ হাজার হলে বেচা হবে ফিস দাম।
দুই লাখ তিরিশ হইলে বেচতে পারবেন না? দাম কি হয়েছে এখনো পর্যন্ত? হ্যাঁ, বিশ পঁচিশ দাম বলতেছে।
বিশ হাজার পঁচিশ হাজার এরকম দাম বলছে।
এটার দাম কত ভাইয়া?
এটা চাচ্ছি দুইশো পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। এটার কি দাঁত হয়েছে?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটার ওজন কেমন হবে?
এটা ভাই ওই কাছাকাছি হবে, হয়তো দু দশ কেজি কম আর বেশি।
সত্যি কি দুই দাঁত?
দেখেন আপনি,
আচ্ছা, তাহলে আর দেখছি না ভাই, যেহেতু এত কনফিডেন্সের সহিত বলছে, দেখেন আপনি। তাহলে এটা কত পর্যন্ত দাম পেলেন বা কত বেচতে পারবেন আপনি?
এটা দশ হাজার বলছে, এটা বিশ হাজার হলে বেচা যাবে।
আপনি বেচবেন কত? বিশ।
হুম
তারপরে এটার দাম কত?
এটা এই দুইটা গরু জোলনের গরু, বুঝছেন, এই দুইটা গরু জুমকা গরু, এইটার ওইটা।
কোনটা কোনটা? সত্যি কি একই মায়ের পেটে
আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, এক এক গাইয়ের বাচ্চা, দেখেন আপনি দেখেন।
একসাথে ঝুমকা এর দুটো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক গায়ের বাচ্চা একসাথে হয়েছে ঝুমকা, তাই তো?
হ্যাঁ
যমজ, যমজ গরু আমরা দেখতে পাচ্ছি, যমজ মানুষ দেখেছি, আজকে যমজ গরু দেখাচ্ছি। কত চাচ্ছেন এই জোড়া?
এই দুটো দাম চাচ্ছে পাঁচশো ষাট।
পাঁচ লাখ ষাট। কত পর্যন্ত দাম পেয়েছেন ভাইয়া?
ভাই দাম হাটের খদ্দের এক এক খদ্দের এক এক রকম বলছে, কেউ সাড়ে চারশো বলছে, ষাট বলছে,
আপনি কেমন বেচতে পারবেন?
পাঁচশো হলে বেচা যাবে।
আড়াই লাখ পার পিস।
হুম
আর ওই পাশের লালটাও আপনার?
হুম
ওটার দাম কত চাচ্ছেন? চলেন তো দেখি কত এটা, কত?
এটা কয় দাঁত?
এরা দুই দাঁত।
ওজন কেমন হবে?
এ ওজন আছে এটার সাড়ে পাঁচ মন ছয় মন।
সাড়ে পাঁচ মণ ছয় মণ ওজন আছে। কত দাম চান?
এটার দাম আছে দুইশো দশ।
কত বেচবেন?
এটা একশো পঁচাশি হলে বেচা যাবে একদম।
এক লাখ পঁচাশি হইলে একদম বেচতে পারবেন।
হুম,
দাম কত পর্যন্ত পেয়েছেন? হ্যাঁ, এক লাখ আশি ভাঙতে বলতেছে, আপনি পঁচাশি হইলে বেচবেন একদম।
আশি ভাঙতে বলছে। হ্যাঁ একদম না।
দাম দরের সুযোগ আর নেই। দর্শক সুন্দর সুন্দর আমরা তিন আর দুই পাঁচটা গরু ভাই থেকে দেখলাম। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
ঠিক আছে। দর্শক আমরা চলে আসলাম আমার বড় ভাই টুটুল ভাইয়ের কাছে। টুটুল ভাই আজকে হাটে আসতে আপনি দেরি করেছেন, এই জন্য আপনার জরিমানা গুণা লাগবে।
দিতে হবে।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই?
গরু নিয়ে এসলাম তিনটে, একটা বেচেছি আর এখনো দুইটা আছে।
দর্শক বিশাল দেহের গরু দেখতে পাচ্ছেন, এর যেমন গলার চামড়া তেমন নাভি, এক কথায় ডাবল বডি, নিচের দিকে কিন্তু অনেক চাপ চামড়ার। হ্যাঁ ভাই, এখনই এটার গায়ে মাংস কেমন হবে?
মাংস সাড়ে আট মন নয় মন হয়তো হতে পারে।
সাড়ে আট মণ নয় মণ। দাঁতে কয়টা?
দাঁত সম্ভবত চারটে কি ছটা হয়েছে।
আচ্ছা, চারটা, চারটা থেকে ছয়টা দাঁত। ভাই ক্লিয়ার দেখিনি এখনো।
হ্যাঁ, ওরকমই হবে।
হলে এটা সাইওয়াল জাতের মধ্যে আছে না, ডাবল বডির একটা গরু।
এটা সাইওয়াল জাতের গরু।
দাম কত চাচ্ছেন
দাম চাচ্ছে তিনশো তিরিশ।
জানেন? অন্য কেউ হইলে ছয়শোর উপরে দাম চেত, আপনি তিনশো তিরিশ দাম চাচ্ছেন।
না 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 না,
এবার এর মধ্যে বেচে কিনা হবে, তাই তো?
ওতে দামাদার আছে, দামাদারের সুযোগ আছে তো।
আচ্ছা আচ্ছা, কত হইলে আপনি বেচতে পারবেন এটা কি জানানো যায়?
হ্যাঁ,
কত হইলে বেচতে পারবেন?
দেখ তিনশোর কিছু কম হলে হবে, কিছু কম, হুম, মেলা কম বেশি করলে হবে না।
তিনশোর কিছু কম হইলে বেচতে পারবেন। আচ্ছা আচ্ছা, দাম কি উঠলো এখনো পর্যন্ত? দাম উঠছে?
এই দশ পনেরো মিনিট এসছে, এখনো সেইভাবে কথা হয়নি।
আচ্ছা, মাত্র হাটে নামলো, এর মধ্যে আবার একটা বিক্রি করে ফেললেন দশ মিনিটের মধ্যে।
হ্যাঁ, ওই একটা একটা বেঁচে ফেলেছি ওটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু আপনাদেরকে বলি এটা সম্পর্কে, রেটটা জুট এবং গলার চামড়া টামড়া দিয়ে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পা অনেক অনেক ভালো একটা গরু। তারপরে আরেক পাশ যদি আপনাদেরকে দেখায়, এই যে আরেক পাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এইভাবে দেখাই, আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে রাখছি। তারপরে আমরা দেখাচ্ছি আরো একটা, এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই দুশো চল্লিশ চাচ্ছি,
দুশো চল্লিশ। কত হইলে বেচতে পারবেন এটা?
এটা পনেরো হলে দেওয়া যাবে।
পনেরো হাজার টাকা হইলে দিতে পারবেন। আচ্ছা, দুশো পনেরো হইলে বেচতে পারবেন, দুশো দাম হয়েছে।
দুশো বলছে এটা। হ্যাঁ, এটা দুশো দুশো দাম বলছে, দুটো হচ্ছে।
এটা দাঁত কয়টা? দুটো হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা সাইওয়ালের মধ্যে ভাইয়া না?
হ্যাঁ, এটাও সাইয়ালের, ওই নামাতে গিয়ে পাই লেগেছে।
নামাতে যে মনে হয় পায়ে একটু আঘাত পেয়েছে। আচ্ছা আচ্ছা, টুটুল ভাইয়ের খুব সুন্দর দুইটা আমরা গরু দেখলাম। প্রথমটা তো দেখালাম অনেক ওজনের, আর এটার ওজন কতটুকু হবে বললেন?
এটার ওজন কতটুকু হবে?
আপনার নিচে হবে।
সাত মনের নিচে হবে। ধন্যবাদ ভাই। কথাবার্তা বলেন, যেটা প্রকৃতপক্ষে ওজন দাম সেটাই জানান, ভালো লাগলো। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, আর আজকে কিন্তু বাজারে এখনো পর্যন্ত অনেক অল্প সংখ্যক আমরা আমদানি দেখতে পাচ্ছি। এতক্ষণে কিন্তু পুরো হাট ভরে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কত দাম চান?
আড়াইশো দুটো,
দাঁত হয়েছে? দুই দাঁত, আড়াইশো দাম চাচ্ছে।
এটা আড়াইশো, আড়াইশো।
দাম কত? না দুইশো ভাঙে এসে বলো, দুইশো ভাঙে বলো, কথা বলো।
তাহলে আর অন্য দেখো, অন্য দেখো ভাই, অন্য দেখো।
কত দাম বলছে?
আরে ভাই যা আছে ইতে আছে না ভাই,
কত কত দাম দিয়েছেন? কত দাম দিয়েছেন? দুইশো ভাঙতে বলেছেন? আচ্ছা আচ্ছা। কত
হ্যাঁ দেবেন। আবল তাবল কথা কইলে এই গরু পাওয়া যাবে? টাকা টাকার টাকার গাঁড় মারতে আইছে নাকি? তুমি বলো কত দেবা? এবার তুমি দেখো গা,
কত তুমি কত হলে বেচতে পারবে এটা?
এটা তিরিশ।
দুই লাখ তিরিশ। ভাই তো দুশো ভেঙে দাম বলেছে। আমরা এখানে আরো একটা গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাইজান, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনি এসেছেন কোত্থেকে ভাইয়া?
আমি আসি চট্টগ্রাম হাটহাজারী থেকে।
চট্টগ্রাম হাটহাজারী থেকে। এর আগেও কিন্তু হাটহাজারীর অনেক ভাই এসেছে আমাদের এই ডুগডুগি পশু হাটে। তো আপনারা কবে আসলে এসে পৌঁছিয়েছেন চুয়াডাঙ্গাতে? আজকেই সরাসরি হাটে নেমেছেন?
আমরা আসছি, হ্যাঁ আজকে আসছি দুপুর, হ্যাঁ সরাসরি হাটে আসছি।
আচ্ছা আচ্ছা। অনেকে আছে আপনার একদিন আগে আসে, এসে এখানে হোটেল আছে সেখানে থাকে। আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে হাসানুল হক আবিদ।
অ্যাকচুয়ালি কি গরু বাজার দেখতে আসলেন না গরু ক্রয় করতে আসলেন?
গরু ক্রয় করতে আসছি, দেখতেছি বাজার তো মেলা দাম, দেখি কি করা যায়।
আজকে আমদানি কম ভাই, আজকে আপনাদের একটু ব্যাড লাক, আজকে আমদানি আমি খুবই কম পাচ্ছি।
হ্যাঁ আমদানি কম,
হ্যাঁ, আমদানি বেশি থাক যখন ছিল, মাঝে যখন বৃষ্টি হচ্ছিল তার মধ্যে কিন্তু দাম অনেক কম ছিল ভাই। হ্যাঁ, অনেক সস্তায় গরু ছেড়ে দিচ্ছিল ব্যাপারীরা। আজকে কেমন মনে হচ্ছে, দাম কি অনেক বেশি মনে হচ্ছে?
দাম তুলনামূলক ঠিক আছে, খারাপ না, খারাপ না তুলনামূলক,
খারাপ না। আচ্ছা, যে গরুটা আপনি, আপনার তো একটা আনুমানিক আইডিয়া আছে, আইডিয়া অনুযায়ী কত বেশি? বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, কত বেশি হচ্ছে?
ওই খানিক বেশি, দশ পনেরো ধরেন।
দশ পনেরো এমন বেশি হচ্ছে। কয়টা গরু কেনার ইচ্ছা আছে আপনাদের?
আমার এই এক গাড়ি গরু কেনার ইচ্ছা আছে, এই একশো বিশ পঁচিশ তিরিশ
কেমন সাইজের? একশো বিশ, পঁচিশ, তিরিশ। এই গরুগুলো ওই যে ওই পাশের হাটগুলোতে আপনারা পাবেন। ওই পাশে যে সেক্টরটা, এই পাশে আপনার হচ্ছে একটু বড় গরু বা হাই কোয়ালিটির গরু।
বড় গরু।
আর আপনার যদি একটু মিডিয়াম কোয়ালিটি একশো বিশ পঁচিশের গরু, তাহলে ওই পাশটাতে যেতে হবে। তো ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। গরু কেনেন, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি আছি।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। ইনশাল্লাহ।
রাসেলের কাছে একটা গরু দেখতে পাচ্ছি, তাই তো রাসেল? ভাইয়া কি জাতের গরু তোমাদের এটা?
সায়ালের কুরাস
এটা শাহিওয়ালের ক্রস, রাইট, ঠিক বলছো। ফ্রিজিয়ান শাহিওয়াল মিলিয়ে। দাঁত হয়েছে?
দুই দাঁত, তিনশো বিশ বিশ।
দুই দাঁত। কত দাম চাচ্ছ? তিনশো তিনশো বিশ। কি দেখে
আমার ওজনই তো আছে, ওজনটা দেখেন
কি ওজন আছে আমি বুঝি না। তোমরা আসলে গরুর বাজারটা, চুয়াডাঙ্গার গরুর বাজারটা বিশেষ করে কত দাম উঠছে?
কেন দাম তো বলছে আড়াই লাখ দাম বলছে, তিনশো বিশ দাম চাইতে হবে না?
আড়াই লাখ দাম বলছে, তিনশো বিশ দাম চাচ্ছ। আচ্ছা, তোমরা এক লাখ বিশ ত্রিশ এরকম বেশি দাম চাও বিক্রির থেকে, তাই না?
দাম দাম না চাইলে দাম বলবে।
না, তারপরেও চুয়াডাঙ্গার বাজারের একটা বদনাম আছে, সেটা হচ্ছে আমাদের ব্যাপারীরা অনেক বেশি দাম চায়, কাস্টমাররা এসে কনফিউজ হয়ে যায়, হতাশ হয়ে যায়, কি বলবে আসলে দাম করতে পারে না। নতুন মানুষ, একটু দাম কমিয়ে বলবা ভাই, তাহলে তোমাদের এবং যারা ক্রেতা তাদের দুইজনেরই সহজ হবে গরু কিনতে এবং বেচতে। এটা তুমি কত টাকা পর্যন্ত বেচতে পারবা?
গ্রামে যে ষাট হাজার হলে বেশি।
কত? দুই লাখ ষাট। আড়াইশো দাম পেয়েছো? সত্যি কি আড়াইশো দাম পেয়েছো না আমার দেখে বলতেছো?
জি, কিনা বেশি, আরো কিনা বেশি।
তাই ঠিক আছে, পাইলে বেচো, আর কি বলবো তোমাদের। ঠিক আছে।